আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গত 2-3 দিন ধরে আপনারা দেখছেন সারা দেশে, বিশেষ করে ঢাকার আশেপাশে মানিকগঞ্জ এলাকাগুলোতে বাউলদের উপর এক ধরনের আক্রমণ। বাউল কারা? তাদের একটা দর্শন আছে কিন্তু। লালন শাহ তিনি বাউল ছিলেন, শাহ আব্দুল করিম তিনিও বাউল ছিলেন। বেশ কিছুদিন আগে শাহ আব্দুল করিম সম্পর্কে ভারতের এক সঙ্গীত শিল্পী কালিকা প্রসাদ ওনার একটা ইন্টারভিউ আমি দেখেছিলাম। সেখানে উনি শাহ আব্দুল করিমের জীবন যাপন নিয়ে কথা বলেছেন। এই বাউল গান নিয়ে শাহ আব্দুল করিমের যে কি আন্তরিকতা সেটা নিয়ে কথা বলেছেন। এই বাউল শিল্পী যারা, তারা কিন্তু কেবল গান গায় না, তারা সেই সঙ্গে একটা দর্শনও প্রচার করে, মানব দর্শন। তারা জীবনটাকে কিভাবে দেখেন সেইগুলিকে তারা নানাভাবে প্রচার করেন এই গানের মাধ্যমে। এই বাউল গান এই দেশে চলে আসছে শত বছর ধরে, এটা আজকে থেকে না কিন্তু। এই রবীন্দ্রনাথের যে শিল্প সাহিত্য যা দেখছেন আপনি, তারও আগে থেকে এই বাউল গানের চর্চা আমাদের এখানে চলে আসছে। এটা হলো আমাদের এই মাটির গান। এদেশের জনগণ, এদেশের মানুষ, এদেশের কৃষক, শ্রমিক, মাঝি, জেলে, এটা তাদের গান। এই গানটার জন্য কোনো স্কুল নাই, কোনো কলেজে এই গান শেখানো হয় না, স্কুল কলেজের জন্য থেকে এই গান আসেনি। এটা মানুষের মন থেকে এসেছে, মানুষের যে উৎপত্তি উৎসস্থল সেখান থেকে এসেছে। বহুদিন ধরে এই গানগুলি চলে আসছে আমাদের এই দেশে। এটাই আমাদের কালচার। এখন কোন কালচার থাকবে এবং কোন কালচার থাকবে না সেটা যদি নির্ধারণ করার দায়িত্ব দেওয়া হয় এমন একটা গোষ্ঠীর হাতে যারা কালচারই বুঝেন না, তাহলে কেমন হবে? যারা বাউল গান করেন তারা কি মুসলমান না? তারা কি ধার্মিক না? তারা তাদের মতো করে ধর্ম পালন নিয়ে কিন্তু আরেক যন্ত্রণা, আরেক যন্ত্রণা বললাম শব্দের অন্য অর্থে আপনারা হয়তো অন্যভাবে নেবেন না। যন্ত্রণা বলছি এই কারণে যে আপনি চট করে কিন্তু বলতে পারবেন না যে তার ধর্মটা হচ্ছে না। পৃথিবীতে অনেক ধর্ম আছে, কিন্তু এই ধর্মীয় সহাবস্থানের কথা আমরা যে ধর্মের অনুসারী, ইসলাম ধর্মের অনুসারী আমরা, আমাদের ইসলাম ধর্ম কিন্তু এই ধর্মীয় সহাবস্থানের কথা স্বীকার করেছেন এবং অন্য ধর্মে যারা পালন করবেন তাদেরকে তাদের ধর্ম পালনের সমস্ত সুযোগ সুবিধা দেওয়ার জন্য বলেছেন। আলাদা আলাদা ধর্ম, এগুলো নিয়ে কেন এরকম হচ্ছে? ধরা যাক আমি একটা তর্কের জন্য একটা কথা বলি। ধরা যাক আমি মুসলিম, আপনিও মুসলিম। আমি যদি আপনাকে প্রশ্ন করি আপনি কোন মুসলিম, আপনি শিয়া নাকি সুন্নি? বলুন। যদি আপনি সুন্নি হন তাহলে মিনিমাম এই যে পৃথিবীতে এখনো 15% মুসলিম আছে যারা নাকি শিয়া ধর্মাবলম্বী, যে তারা কি অমুসলিম? আচ্ছা ঠিক আছে, রাখেন এটা। আপনি যখন সুন্নি মুসলিম বলেন তখন আপনাকে যদি আমি প্রশ্ন করি আপনি সুন্নি মুসলিমের কোন মাযহাবের অনুসারী?
মাযহাব অনেক, মোটামুটি চারটা মাযহাব তো আছেই, আছে না বলেন? যদি আপনি হানাফি মাযহাবের অনুসারী হন তাহলে হানাফির সংখ্যা কত? এই সুন্নি মুসলিমের সংখ্যা হলো প্রায় 85%-এর মতো লোক। পৃথিবীতে যত মুসলমান আছে তার 85% হলো সুন্নি মুসলিম। এই সুন্নিদের মধ্যে, এই 85-এর মধ্যে 45% হলো হানাফি, শাফি হলো 25% শাফি মাযহাবে, মালিকি মাযহাবে হলো 15%-এর মতো, হাম্বলি মাযহাবে হলো 5%-এর মতো। আর আপনি কোনটা ভাই? যদি আপনি হানাফি হন তাহলে 45% আপনার, তাহলে দেখেন টোটাল মুসলমানের মধ্যে আপনি কিন্তু মাত্র 45%-এর অনুসারী, এবং হানাফি নয় এমন লোকের সংখ্যা কিন্তু মুসলিমদের মধ্যে 55%। তাহলে 55% ভুল, আপনি ঠিক। এটা একটা বিতর্ক, এটা একটা মানে এটা নিয়ে আপনি কোনো তর্ক করতে পারবেন না, কারণ যারা ওইটা পালন করছেন তাদের একটা যুক্তি আছে। আবার ইদানিং আরেকটা গ্রুপ দাঁড়িয়েছে, হলো সালাফি, এটা সৌদি আরবের একটা গ্রুপ আছে সালাফি। তো আপনি কি সালাফি? আপনি কিভাবে তর্ক করবেন? কার নিয়মে তর্ক করবেন? পৃথিবীতে এই মুহূর্তে মুসলিম কান্ট্রি কয়টা আছে? মুসলিম কান্ট্রি অনেক আছে, কিন্তু ইসলামের শাসন প্রচলিত আছে কোন দেশে বলেন? আফগানিস্তানে, ইরানে, এই তো। সৌদি আরবের কি ইসলামী শাসন? ইসলামিক রাজতন্ত্র সাপোর্ট করে? ভাবুন একবার কথাগুলো। তো এখন আপনি কোন দিকে যাবেন? সৌদি, আপনি যদি ইরানে যান, ইরান শিয়া মুসলিম, আবার আফগানিস্তানে সুন্নি, কোনটা ঠিক? তো এগুলো তো একটা বড় বিতর্ক ভাই, এই বিতর্কের সমাধান আপনি করতে পারবেন। আচ্ছা, আমরা বাংলাদেশের প্রেক্ষিতে আলাপ করি। বাংলাদেশের মুসলিম অনেকগুলো আছে, অনেকগুলো বলবেন কি অনেকগুলি না, একগুলি, একটাই মুসলিম, ঠিক আছে, একটাই মুসলিম মানলাম। তা হাফিজি মানে আপনার হেফাজতে ইসলাম যারা আছেন তারা কি জামাত ইসলামের কে স্বীকার করেন? তারা বলেন জামাত ইসলাম করলে নাকি ইমানই চলে যাবে, এই হেফাজতে ইসলামের মাওলানাটা বলেন। তা আপনি কি হেফাজতপন্থী নাকি জামাতপন্থী? আবার এর বাইরে আছে একটা পীরপন্থী, যেমন ইসলামী আন্দোলন যেটা চরমোনাই পীর, ওরা তো পীরপন্থী। জামাত ইসলাম কি পীরতন্ত্রকে স্বীকার করে? মাজার ভাঙতেছে কারা? মাজার কারা ভাঙতেছে? মাজার যারা ভাঙতেছে তারা কোন লাইনের লোক? তারা তো হেফাজত ইসলামের লাইন, তারা তো চরমোনাই লাইনের লোক না, তারা জামাত লাইনের লোক। তাহলে এখানে আপনি এখানেই ধরেন, এখানে আপনি কোনটা মানবেন? ইদানিং আরেকটা আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন ইউটিউবে আপনি দেখবেন অনেক ইসলামিক স্কলার বক্তৃতা করেন, অনেক নাম করা নাম করা স্কলার আছে, যেমন আজহারি সাহেব একজন আছেন, খুব নাম করা এবং খুব ইংরেজি বাংলা আরবি মিলাই মিশিয়ে অনেক বক্তৃতা করেন, খুব জ্ঞানী লোক। তাহিরি সাহেব একজন আছেন, আবার এনায়েতুল্লাহ আব্বাসী নামে একজন আছেন। এখন আপনি কোনটা শুনবেন? এনায়েতুল্লাহ আব্বাসী যেটা বলেন, আজহারি সাহেব কি সেটা বলেন?
ভাবুন আপনি, আপনি কোনটা ভাই? এরকম যদি আপনি ধরতে থাকেন না, তাহলে আপনি ঝামেলা পড়ে যাবেন ভাই। কাজে আপনার যেটা বিশ্বাস হয়, আপনার যে জ্ঞান, আজকে আপনার যে জ্ঞান, আপনি এই জ্ঞান দিয়ে যেটাকে সঠিক মনে করেন আপনি সেটা পালন করেন। আগামীকাল কিন্তু আপনার জ্ঞানের আবার পরিবর্তন হতে পারে। আগামীকাল হয়তো আপনি এনায়েতুল্লাহ আব্বাসীর একটা বক্তৃতা শুনে মনে হলো আরে এটি তো ঠিক, তখন আপনি আজহারিকে বাদ দিয়ে এনায়েতুল্লাহ আব্বাসীর ওই কথা ফলো করবেন। আবার দুদিন পরে এখান থেকে আরেক জায়গায়, এটা হতেই পারে, এটা কিন্তু সমস্যা নাই। কারণ আপনি তো আপনার জ্ঞান দিয়ে চিন্তা করতেছেন। যে জিনিসটা আমি বুঝি না সেই জিনিসটা আমাকে বোঝানো লাভ নাই। ধরেন আমি একটু উদাহরণ দিতে পারি, ক্লাস 5-এর একটা ছেলে খুব ভালো অঙ্ক টঙ্ক পারে, তাকে যদি আপনি ম্যাথমেটিক্সের মাস্টার্স ক্লাসে একটা অঙ্ক বানিয়ে দেন, সে যত মেধাবী হোক সেটা বুঝবে? সেটা বুঝবে না। সে যদি না বুঝে তাহলে কি মাস্টার্সের অঙ্কটা ভুল হয়ে গেল? তাও তো হলো না। আমি আপনি ক্লাস 5-এর ছাত্র রে ভাই, আমি আপনি ক্লাস 5-এর ছাত্র, আর এনায়েতুল্লাহ আব্বাসী অথবা আজহারি সাহেব ওনারা মাস্টার্সের স্টুডেন্ট ইসলামের ক্ষেত্রে, অথবা মাস্টার্স পাশ করে গেছেন। তো ওনাদের অনেক কিছু আমরা এখন বুঝবো না, পরে বুঝবো। কাউকে অবিশ্বাস করার কোনো দরকার নাই। আপনার জ্ঞান বুদ্ধিতে যতটুকু কুড়ায় ততটুকু আপনি করেন। তাহলে কি বেসিকটা কি? বেসিকটা যে যেটা করে তাকে সেটা করতে দেন। যদি আপনারটা ঠিক হয় আপনি আপনারটা পালন করেন, অন্যকে ঘাড়ে ধরে আপনার পথে আনার তো কোনো দরকার নাই। এই অধিকার তো আপনাকে কেউ দেয় নাই রে ভাই, দেশের আইনও আপনাকে দেয় নাই, ইসলামও আপনাকে দেয় নাই, তাহলে ওটা আপনি কেন করছেন? এইগুলো করতে যে কি হয়েছে দেখেন, এই বাউলদের নিয়ে যেটা হলো, একজন ভদ্রলোকের আবুল_সরকার সাহেব, উনি একটা কথা বলেছেন মাজার ভাঙা নিয়ে, এটা নিয়ে আপত্তি হতে পারে, এটা নিয়ে কারো তার এটা নিয়ে বিতর্ক করেন, তাকে তর্ক করে আপনি প্রমাণ করে দেন যে আপনি ভুল বলছেন, কিন্তু আপনি তাকে মারতে গেলেন, তাকে মারলেন, তাকে ধরিয়ে দিলেন, যারা মারলো তারাই আবার মামলা করলো, পুলিশে তাকে কোর্টে পাঠাই দিল, জেল হাজতে পাঠাই দিল, আবার তার অনুসারীরা মানিকগঞ্জে গেলেন একটা প্রোগ্রাম করতে, তাদেরকে পিটাইয়া পানিতে ফেলে দিলেন। দেখলাম তো, ভিডিও দেখলাম ভাই, এটা কোনো মানবিক কাজ হলো? আপনি পারেন? পিঠের মধ্যে লাথি মারলেন আপনারা, এই কাজটা আপনি করতে পারেন? বেশ কয়েকজনকে আহত করলেন, এটা কেন করলেন? এই দেশটা এরকম ছিল না, কেন হলো এরকম এই দেশটা? এই দেশটা হলো মবতন্ত্র। আপনারা যে মব করছেন এটা ইসলাম না ভাই। আমি ইসলাম ভালো বুঝি না, আমি হয়তো ক্লাস 5-এর ছাত্র অথবা পড়াশোনাও শুরু করিনি, কিন্তু আমি আমার কমন সেন্স দিয়ে বলতেছি ভাই, এটা ইসলাম না, এটা কোনো ধর্মই না। আপনারা যেটা করতেছেন এটা হলো মবতন্ত্র। মবকে ইসলাম সমর্থন করে না। দেখুন, আজকে দেখলাম আমরা এই ফরহাদ মাজহার, উনি আজকে আবুল সরকারের পক্ষে দেখলাম প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে গেছেন এবং উনি বলেছেন যে এই যে আমাদের আন্দোলনটা হয়েছে, এই আন্দোলনের প্রত্যেকটা আন্দোলন একদম প্রথম থেকেই ওনার সঙ্গে আবুল_সরকার ছিলেন। শহীদ মিনারের অনুষ্ঠান থেকে শুরু করে এমন কোনো প্রতিবাদ সভা নাই যেখানে আবুল_সরকার ফরহাদ মাজহারের পাশে ছিলেন না। ফরহাদ মাজহার বলতেছেন যে আপনারা তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া মানে আপনারা আমাকে গ্রেপ্তার করেছেন, আমি এটা মেনে নেব না। এটার মধ্যে একটু আমি আমি ভাবটা আছে, থাকুক, তার কোনো সমস্যা নেই। ফরহাদ মাজহারের যে বক্তব্যটা, এই বক্তব্যটা আপনি কি উড়াই দিতে পারেন? ফরহাদ মাজহার আরো বলছেন যে মানিকগঞ্জে যারা নিরীহ বাউলদের পেটাচ্ছে আমি সেখানে থাকবো, আমাকে পেটাতে পারেন, আমরা প্রতিহিংসা করি না, কিন্তু আপনাদের শিক্ষা দিয়েই যাব। আপনি তিনি আরেক জায়গায় বলেছেন ইসলামের নামে যে সহিংসতা চালানো হচ্ছে এর সঙ্গে প্রকৃত ইসলামের কোনো যোগাযোগ নেই। নিরীহ মানুষের উপর জুলুমকারীরা কখনোই রাসূলের উম্মত দাবি করতে পারে না। ওনার বক্তব্য। এখন এই বক্তব্য নিয়ে আপনি আধা ঘন্টা আলাপ করতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু সমাজে আপনারা একটা অস্থিরতা তৈরি করছেন এবং সেটা করছেন ধর্মের নামে, এটা ঠিক না ভাই। আমাদের এই দেশে আমি তো আগেই বললাম যে আপনারা এখন কি এই সরকার আসার পরে কি শুরু হয়েছে, আমি মনে করি এই প্রত্যেকটা কাজের সঙ্গে সরকারের এক ধরনের প্রত্যক্ষ অথবা পরোক্ষ মদত আছে। সরকার এগুলি চায়, সরকার এরকম ভাবে, এই অন্তর্বর্তীকালীন সরকার, এই ডক্টর ইউনূসের সরকার, ওনারা এগুলি চান, এর মাধ্যমে নানা ছোতানাতায় তারা সমাজে একটা বিশৃঙ্খলা তৈরি করতে চান। কয়েকদিন আগে দেখলাম স্কুলের সঙ্গীত শিক্ষা হবে না, বেশ কয়েকটা রাজনৈতিক দলের লিডারকে দেখলাম বলতেছে সঙ্গীত শিক্ষা হবে না স্কুলে, সঙ্গীত শিক্ষা হবে না। কেন হবে না? হবে না কেন বলেন? দেশটা কি আপনি ইচ্ছা মতো চলবে? ভাই, সৌদি আরবের মধ্যে সঙ্গীত শিক্ষক আছে, সৌদি আরবে অনেক স্কুলের সঙ্গীত শিক্ষক আছে, গুগল করে দেখেন আছে কিনা, আমরা দেখে বলতেছি আছে। আপনি কোন জায়গায় নিয়ে আসছেন আপনারা, থিওরি নিয়ে আসছেন? নজরুল গীতি রবীন্দ্রসঙ্গীত দিলে গাওয়া হবে না, এটা তো পাকিস্তানি থিওরি। পাকিস্তানিরা বলতো যে বাংলাদেশে রবীন্দ্রসঙ্গীত গাওয়া হবে না। আপনি কি ওই লাইনে যাচ্ছেন? ওই লাইন থেকে তো আরেক ডিগ্রি উপরে উঠে গেছেন আপনারা, কেন হবে না? তো এই যে বিষয়গুলো মনে রাখবেন, খালি বিপ্লব করলে হয় না, বিপ্লবের সঙ্গে সঙ্গে একটা সাংস্কৃতিক বিপ্লব দরকার হয়, যেটা চীনে হয়েছিল। কালচারালি যদি আপনি শিক্ষিত না হতে পারেন তাহলে মেধাবী না কোটা না কি এগুলি বলে কোনো লাভ নেই। এবং আমরা বোধ করি কালচারালি অনেক পিছিয়ে আছি এখন। সাংস্কৃতিকভাবে যদি একটা জাতি অগ্রসর না হয়, সেই জাতি অগ্রসর হতে পারে না ভাই। আমি গেলে একটা কথা বলবো, এই যে ফরহাদ মাজহার সাহেবের কথা বললাম আমি, এই ফরহাদ মজহার সাহেব কে? এই যে আজকে যে ছাত্র আন্দোলন হচ্ছে, অনেকে মনে করে ছাত্র আন্দোলন যদি আসলে কোনো মাস্টার মাইন্ড থাকে, ইনি ফরহাদ মজহার। তিনি কিন্তু বলতেছেন, আমি বাউলদের সম্বন্ধে আরেকটা ঘটনা বলি, ছোট্ট একটা ঘটনা। কালকে দেখলাম একটা এই সামাজিক মাধ্যমে দেখলাম এক ভদ্র মহিলা কান্না করতেছেন, উনি বাউল গান গান, ওনাকে আর কেউ ডাকে না। কেন ডাকে না? দেখেন কি ভয়ঙ্কর সমস্যা উনি পড়েছেন। ওনার নাম হয়েছে হাসিনা সরকার। যেহেতু ওনার নাম হলো হাসিনা, অতএব ওনার কেউ ডাকে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আবুল_সরকার নামক একজন বাউল সঙ্গীত শিল্পী, এরা গ্রাম অঞ্চলে গান গায়। এদেরকে অনেকে ঠিক বাউল গানও বলে, আবার অনেকে বিচার গান বলে। দুই পক্ষ তর্ক করে, বিতর্ক করে। এক পক্ষ শরীয়তের গায়ক, শরীয়তের পক্ষে কথাবার্তা বলে, এবং আর এক পক্ষ মারেফতি গল্প বলে বা গান গায়। আবহমান বাংলায় শত শত বছর ধরে এই জিনিসগুলো চলছে এবং এখানে তারা যে সকল কথাবার্তা বলে 99% এখানে গল্প, গুজব এবং বানানো মনে গড়া কথাবার্তা। এদের লেখাপড়া খুব অল্প, নাই বললেই চলে, কিন্তু এরা স্বভাবজাত কবি। ঘন্টার পর ঘন্টা তারা ছন্দ রচনা করে যাচ্ছে, সুর রচনা করে যাচ্ছে। তো এই যে আবুল সরকারের মতো, যেমন আমাদের দেশে আব্দুর রহমান বয়াতি ছিলেন, অনেক ভালো ভালো বয়াতি ছিলেন। তারপরে এই যে মমতাজ, শিল্পী মমতাজ, এরা মূলত মানে যাকে বলা হয় জাত কবি। এবং এই কবিয়ালদের মধ্যে যেমন রমেশ চন্দ্র শীল ছিলেন, রমেশ চন্দ্র না, রমেশ শীল ছিলেন, তারপরে আরো অনেকে বিখ্যাত বিখ্যাত কবিয়াল ছিলেন। এরা এই কাজগুলো করে আসছে এবং এখন তারা যে কাজগুলো করছেন এটা আগের দিনে আরো বেশি করতেন। এবং এখন আমরা television, media, social media, cinema, নাটক এগুলো নিয়ে খুব ব্যস্ত থাকি। কিন্তু আদিকালে 70-এর দশকে, 60-এর দশকে গ্রাম বাংলায় এই কীর্তন, পুজো, বিচার গান, জারি সারি, নৌকা বাইচ, এগুলোর মধ্যেই যাত্রাপালা, থিয়েটার, নাটক, এগুলোর মধ্যেই মানুষ 90% তাদের বিনোদন খুঁজে পেত। এবং মানুষ 10 কিলোমিটার, 20 কিলোমিটার, 30 কিলোমিটার তারা পাড়ি দিয়ে পায়ে হেঁটে এই বিচার গান শুনতে যেতেন। হাজার হাজার মানুষ খালি গলায় এই বিচার গান শুনতেন। এবং আমি আমার শৈশবে দেখেছি যে এরকমও সেই দিনের বেলায় বা রাতে বিচার গানের পালা বসেছে, সেখানে অন্তত 10 থেকে 20 হাজার লোক। কিন্তু ওই আমাদের কোনো মাইক ছিল না, খালি গলায় তারা শুনছেন, পিন পতন নীরবতা।
তো যেমন আব্দুর রহমান বয়াতির একটা বিখ্যাত গান আছে, ফাতেমার চলনা আলীর প্রাণে সহে না, একদিন ঝগড়া করলেন তারা দুইজনা, মা ফাতেমা আলীর খেদমত জানতেন না। খুব শৈশবে শুনছি, কিন্তু আমার এখন মনে আছে। এখন এর সঙ্গে আসলে আপনি কোনো বাস্তবের মিল পাবেন না। তারা আল্লাহকে নিয়ে বিতর্ক করে, রাসূলকে নিয়ে বিতর্ক করে, সাহাবাদেরকে নিয়ে নানা রকম গল্প, অমুক সাহাবা আকাশে উঠতে পারতেন, অমুক সাহাবার স্ত্রী তার চেয়ে বেশি বুজুর্গ ছিলেন, তাকে পা ধরে টেনে রেখেছেন, ও পাখি হয়ে গেছে। এগুলো গল্প, ঠিক বিষাদ সিন্ধুর গল্পের মতো গল্প। আর আমাদের এই সমাজে, কালচারে ঠিক আমরা যেমন মুসলমান ধর্মে যে গল্পগুলো এই যে এরা বলছে, একই গল্প কিন্তু এরকম মহাভারত নিয়ে আছে, একই গল্প বৌদ্ধদেরকে নিয়ে আছে, খ্রিস্টানদেরকে নিয়ে আছে, অন্যান্য ধর্ম সম্প্রদায় যারা আছে, বড় বড় ধর্ম, জৈন ধর্ম, শিখ ধর্ম, পার্সিদের যারা অগ্নি উপাসক তারা, এই সব জায়গা থেকে এরকম কিচ্ছা কাহিনী আছে। এখন এরই ধারাবাহিকতা এই আবুল_সরকার গল্প বলেছে, আল্লাহকে নিয়ে কতগুলো বিতর্ক করেছে, গান গেয়েছে, যেটি ইন্টারনেটে দেখলাম। এবং এই কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং গ্রেপ্তার করার পর এই তার বক্তব্য সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার কারণে তার যারা সমর্থক রয়েছেন সেই সমর্থকের উপর তৌহিদি জনতার নাম দিয়ে যারা ইসলামপন্থী, এরাও অত জানে না, এরাও ঠিক নামাজ কালাম বলতে 10-12টা সূরা জানেন, তারপর কিছু কিছু অর্থ জানেন, অনেকে কোরআনের হাফেজ কিন্তু পুরো কোরআন তারা মানে অর্থ জানেন ঠিক এরকম না, সাধারণ একেবারে যাদেরকে বলা হয় খেটে খাওয়া মুমিন মুসলমান, একেবারে সাধারণ, বিশ্বাসটাই তাদের একমাত্র পুঁজি। তো তারা ভাত খাবে না বা পরনে তাদের কাপড় নেই, ঘর ভরতে অভাব আছে, কিন্তু আল্লাহ প্রেম, রাসূল প্রেম তাদের মানে একেবারে টকবক করে, তারা যে কোনো সময় জীবন দিয়ে দিতে পারে। এটা একটা সম্প্রদায়। আবার বাউল যারা কাজ করছে তারাও তো এইভাবে আবহমান কালে একটু গাঁজা খাচ্ছে, একটু এই কাজ করছে, সন্ন্যাসী মেয়েদের সাথে দহরম মহরম করছে, যেটাকে বলা হয় একেবারে ফ্রি সেক্স করছে। এই জিনিসগুলো চলে আসছে এদের মধ্যে। আমাদের ছোটবেলায় আমরা দেখতাম বৈরাগ বৈরাগিনী তারা একসাথে বটতলায় থাকে, তারা কি বিয়ে থা করছে, কোনো কারণে তাদের সন্তান সন্ততি আছে আমরা জানি না, কিন্তু তারা একসাথে আছে, সমাজ এটা মেনে নিয়েছে। ওই গ্রামের এক কোনায় দেখা গেল বিশা নামক একজন সন্ন্যাসী আছে, সে সারাদিন গাঁজা খেয়ে পড়ে থাকে, রাতে গান গায়, ডুগডুগি বাজায়। মানুষ এটা নিয়ে কখনো মানে তাদেরকে মারতে যায়নি। 70-এর দশকে 80-এর দশকে আমরা গ্রাম বাংলায় এই সহনশীলতা দেখেছি। কিন্তু এখন মানুষ খুব অধৈর্য হয়ে পড়েছে। আর এই অধৈর্য সমাজকে সঠিক পথে রাখার জন্যে রাষ্ট্রশক্তির যে জ্ঞান দরকার, গরিমা দরকার, সাহস দরকার, শক্তি দরকার, সেটা বর্তমান রাষ্ট্র সরকার যারা পরিচালনা করছেন তাদের নেই, এই জ্ঞানই তাদের নেই। ফলে কি হলো, এই বাউল সরকারকে গ্রেপ্তার করতে হলো। আর এই ধরনের তার সমর্থকদের উপর যে হামলা হলো, সেই হামলার যে মব, এটার যে বদনাম সারা দুনিয়াতে ছড়িয়ে পড়লো, তার ফলে আগামীতে এটি নিয়ে দেশীয়ভাবে আন্তর্জাতিকভাবে বিভিন্ন পক্ষ খেলতে চেষ্টা করবে। আপনারা জানেন যে এই সকল বাউল সংস্কৃতি, এমনকি ধরেন আমাদের দেশে একটা বিষ্ণু মূর্তি আছে, এটিকে মানে জাতিসংঘের বা আন্তর্জাতিক যে সংস্থাগুলো রয়েছে এগুলোকে একটা গ্লোবাল হেরিটেজ মনে করে। আপনি ইচ্ছা করলে একটা বিষ্ণু মূর্তিকে, 1000 বছরের একটা বিষ্ণু মূর্তি, একটা পাথর কিংবা একটা কয়েন, এটাকে আপনি নষ্ট করতে পারবেন না। তো এই যে আমাদের দেশে অনেকগুলো সংস্কৃতি, জাতীয়, উপজাতীয়, তারপরে বিভিন্ন ধর্ম, বর্ণ, সম্প্রদায়, গোষ্ঠী, তারা যে কৃষ্টি এবং কালচারগুলো মানে অনুসরণ করে, এগুলোকে প্রোটেক্ট করার জন্য এই পৃথিবীতে অনেকগুলো সংগঠন রয়েছে অত্যন্ত শক্তিশালী, যারা জাতিসংঘের মতো প্রতিষ্ঠানকে নিয়ন্ত্রণ করে। এগুলোকে গ্লোবাল হেরিটেজ বলা হয়। যেমন ধরুন রেড ইন্ডিয়ানরা আছেন আমেরিকাতে, অস্ট্রেলিয়াতে আছেন আদিবাসীরা, আমাজনের জঙ্গলে রয়েছেন বন্য মানুষ। আপনি তাদের একটা পশম স্পর্শ করতে পারবেন না, তারা যেভাবে আছে, তারা ন্যাংটা হয়ে ঘুরে বেড়ায়, মানুষের মাংস খায়, ডাজ not matter, এটা কি মনে করে তারা একটা গ্লোবাল হেরিটেজ। তো কাজে এই যে আবুল_সরকার যা কিছু করছে, এর পেছনে অনেক আন্তর্জাতিক চক্র রয়েছে, শক্তি রয়েছে, পক্ষ রয়েছে, যারা তাকে প্রোটেক্ট করার জন্য এই বাংলাদেশ সরকারের উপর চাপ প্রয়োগ করবে। 2 নম্বর হলো যে এটাকে যদি আপনি স্থানীয়ভাবে ধরেন, তাহলে এই যে তৌহিদি জনতা যে কাজগুলো করেছে, আবার এটার বিপরীতে বাউল সমর্থকরা যে মারামারি করার চেষ্টা করছে, এটা যে অস্থিরতা তৈরি করবে, এই অস্থিরতার সঙ্গে যদি আওয়ামী লীগ যুক্ত হয়, ভারত যুক্ত হয়, বিএনপি যুক্ত হয়, জামাত যুক্ত হয়, কোনো জিনিস আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে না। অথচ বিষয়টা একেবারে সাধারণ। আমি তো সেই আবুল সরকারের বক্তব্য শুনলাম, এখানে তো আমি আপত্তি করার মতো কিছুই দেখছি না। আবুল_সরকার বলছে আল্লাহর মুখ বা আল্লাহর পশ্চাৎ দেশ, এটা নিয়ে কথা বলেছে। মুসলমানরা যে আল্লাহকে বিশ্বাস করেন, সে আল্লাহ তো কোনো আকার নেই, তার মুখ নেই, তার দেহের অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ নেই, হাত নেই, পা নেই। তো আবুল_সরকার এই জিনিসটা জানেন না যে মুসলমানরা যে আল্লাহর কথা বলে, অলমাইটি আল্লাহ, তিনি নিরাকার, তার কোনো আকার নেই, আকৃতি নেই, তিনি মানুষের মতো কথা বলেন না, তিনি মানুষের চিন্তা এবং চেতনার ঊর্ধ্বে, মানে মানুষের চিন্তা যেখানে শেষ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত সেখান থেকে শুরু। কাজেই আবুল যে কথাগুলো বলেছেন আল্লাহ সম্পর্কে, তার আকার এবং আকৃতি নিয়ে, তার অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে যে কথা বলেছেন, it's a matter of ignorance. এটাকে অজ্ঞতা বলা হয়, জাহিলিয়াত বলা হয়। এই জাহিলিয়াতের যে অন্ধকার, এটা দূর করার জন্য আপনাকে নূর লাগবে। এ সকল মানুষকে বোঝাতে হবে। আমি যদি তার জায়গায় থাকতাম, একটা টেলিভিশন ক্যামেরা নিয়ে তার সঙ্গে আমি কথা বলতাম, আচ্ছা আপনি তো এই কথাগুলো বললেন, আচ্ছা বলেন তো কি? তিনি নিঃসন্দেহে লজ্জিত হতেন, তিনি তওবা করতেন, লজ্জিত হতেন। কিন্তু সেটা না করে আমরা তাকে গ্রেপ্তার করে তাকে আরো বিপদের মুখে ফেলে দিলাম, আমরাও বিপদের মধ্যে পড়লাম। দ্বিতীয়ত তিনি অন্য যে কথাগুলো বলেছেন, অন্য কথাগুলো বলেছেন যে আল্লাহ বলেছেন যে আমি প্রথম এই কাজ করেছি, মানে উনি চারটি প্রসঙ্গ বলেছেন যে আমি আগে সৃষ্টি করেছি আমার মহব্বতকে, আবার আরেক জায়গায় বলেছেন আমি আগে সৃষ্টি করেছি এটাকে, তারপরে ওটাকে। এটার মধ্যে সে যে প্রশ্ন করেছে, ইগনোরেন্স থেকে এই প্রশ্নটা স্বাভাবিক। কিন্তু ইসলামী যারা স্কলার, তারা যদি তাকে বোঝাতে চাইতেন, যেহেতু তার অডিয়েন্স আছে, তার কথা লক্ষ লক্ষ মানুষ শোনে, কাজেই তার মধ্যে নূর ঢুকিয়ে দেওয়া, তাকে হেদায়েতের পথে আনা বা তাকে সমৃদ্ধ করা, এমনকি কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান পণ্ডিত যাদের প্রচুর দর্শক রয়েছে, অনুসারী রয়েছে, আপনি যদি মনে করেন যে ধর্ম সম্পর্কে, ইসলাম সম্পর্কে, আপনার জাতি সম্পর্কে, আপনার কওম সম্পর্কে, সরকার সম্পর্কে তার ধারণা অস্পষ্ট, আপনার উচিত হলো তাকে গিয়ে বোঝানো, বলা যে যেহেতু আপনি এই বিষয়গুলো মানে জানেন না, এই এই ঘটনা, তাকে কনভিন্স করা, শুধু তথ্য দেওয়া, এটাও কিন্তু একটা দাওয়াতি কর্ম। তো সেই ভদ্রলোক যেটা করছে যে আল্লাহ যেটা বলেছেন যে আমি সৃষ্টি করেছি, এখন সৃষ্টির মধ্যে বস্তুগত বিষয় রয়েছে। আপনি কম্পিউটারের হার্ডওয়্যার ধরেন, তো যখন হার্ডওয়্যারের কথা বলা হয়, তা আল্লাহ সবার আগে কোন হার্ডওয়্যারটা তৈরি করেছেন? যদি সফটওয়্যারের কথা বলা হয়, তাহলে আল্লাহ সর্বপ্রথম কোন সফটওয়্যারটি তৈরি করেছেন? আপনি এটা কম্পিউটারের জায়গাতে চিন্তা করেন। তো এখন মানুষের যে ভালোবাসা, তিনি বলেছেন আমার মহব্বতকে আমি প্রথম তৈরি করেছি, তো মহব্বতটা it's a software, এই সফটওয়্যারের কোনো অস্তিত্ব নেই। তো যখন একটা জিনিস সফটওয়্যার তৈরি করা হলো, এখন সেই সফটওয়্যারটা আপনাকে একটা স্ট্রাকচারের মধ্যে আপনি রাখবেন। তখন আপনার সেই স্ট্রাকচারের মধ্যে আপনি প্রথমে কি তৈরি করবেন, সেটার যে সকল হার্ডওয়্যার রয়েছে, হার্ড ডিস্ক রয়েছে, যে সকল চিপস রয়েছে, সেগুলো তৈরি করবেন। আচ্ছা, তৈরি করলেন, করার পরে এগুলোকে একটা কাঠামো দিবেন। সেটাকে একটা যখন আসবে তখন আপনি বলবেন যে আমি এরপর কি করলাম, সবার আগে আমি তৈরি করলাম একটা কাঠামো। তাহলে একটা কম্পিউটারের ক্ষেত্রে আপনি আগে সফটওয়্যারের কথা যখন আসে, আপনি সবার আগে সফটওয়্যার তৈরি করলেন, এরপরে হার্ডওয়্যারের কথা চিন্তা করলেন, এরপরে আপনি করলেন যে আমি একটা ক্যাচিং তৈরি করলাম, এখানে শেষ হলো। এটাকে আপনি মানুষের দরবারে পৌঁছে দেওয়ার জন্য এরপরে আপনি একটা মার্কেটিং প্ল্যান করলেন, আপনি এটাকে ব্র্যান্ডিং করার জন্য মার্কেটিং প্ল্যান করলেন। তো কাজেই আল্লাহ রাব্বুল আলামিন সবার আগে সৃষ্টি করেছেন, যদি এই কথা বলা হয়, তো এই মহাবিশ্বে এই মাখলুকাতে যে শ্রেণী রয়েছে, সেই শ্রেণীগুলোর মধ্যে যে শ্রেণী বিন্যাস রয়েছে, তিনি যে জাতির কথা বলছেন, যে ভূমির কথা বলছেন, যে আদেশের কথা বলছেন, উপদেশের কথা বলছেন, যে উদ্দেশ্যের কথা বলছেন, প্রত্যেকটার একটা শুরু আছে, আওয়ালও রয়েছে, আখেরও রয়েছে, একটা শুরু রয়েছে আর একটা শেষ রয়েছে। তো এটা পরিপূর্ণ কুরআনিক জ্ঞান থাকার পাশাপাশি আপনাকে পদার্থবিজ্ঞান, আপনাকে রসায়ন, আপনাকে মহাকাশ বিজ্ঞান এবং এই জিনিসগুলো একত্র করে বোঝার জন্য যে প্রজ্ঞা দরকার, উইজডম দরকার, সেটা ছাড়া আপনি বুঝতে পারবেন না। এখন আমাদের দেশে যারা একেবারে শীর্ষ পর্যায়ের যারা আলেম ওলামা বলেন নিজেদেরকে, মানে তারা কোরআনের হয়তো হাফেজ, তারা হয়তো বুখারী শরীফ, মুসলিম শরীফ, হাদিসের জন্য সকল অমূল্য গ্রন্থগুলো রয়েছেন, তারা সেগুলো তেলাওয়াত করেছেন, পড়েছেন, মুখস্থ করেছেন। তারপরে ইসলামী যে সকল স্কলার রয়েছেন তাদের কয়েকখানা বই পড়েছেন, মাথায় একটা টুপি দিয়েছেন, হাতে তসবিহ নিয়েছেন, গলায় সুন্দর স্বর আছে, ওয়াজ করছেন আর বলছেন আমি হজরতুল আল্লাম, আমি আলেমকুল শিরোমণি। কিন্তু বাস্তবতা কিন্তু তাই নয়। ইসলামে আমরা যাদেরকে স্কলার বলি ঐতিহাসিকভাবে, তারা একই সঙ্গে অঙ্কবিদ ছিলেন। আপনি যদি আলবেরুনির কথা চিন্তা করেন, ইবনে সিনার কথা চিন্তা করেন, জাবির আল হায়ানের কথা চিন্তা করেন, তারা সবাই ইভেন যারা বিভিন্ন মাযহাব তৈরি করেছেন, ইমাম মালিকের কথা চিন্তা করেন, ইমাম আহমদ ইবনে হাম্বলের কথা চিন্তা করেন, তারা অনেকগুলো গুণে গুণান্বিত ছিলেন। তারা কবি ছিলেন, তারা সাহিত্যিক ছিলেন, তারা বিজ্ঞানী ছিলেন, তারা অঙ্কশাস্ত্রবিদ ছিলেন, তারা লেখক ছিলেন, আরো অনেক কিছু।
সম্মিলিতভাবে একটা জিনিস হওয়ার পরেই তারা একটা মতাদর্শ প্রচার করেছিলেন। কিন্তু আমাদের দেশের এই জিনিসগুলো এখনো পর্যন্ত গড়ে ওঠেনি। ব্রিটিশরা সেই যে কলকাতা আলিয়া মাদ্রাসার মাধ্যমে এক ধরনের শিক্ষা ব্যবস্থা চালু করেছেন, আর সেই ব্রিটিশরাই আবার দেওবন্দ মাদ্রাসার মাধ্যমে আরেকটি পদ্ধতির শিক্ষা ব্যবস্থা চালু করেছেন। অথচ আমাদের দেশের ইসলামিক কৃষ্টি এবং কালচার, এটা মুঘল যুগে কেমন ছিল, সুলতানি যুগে কেমন ছিল, কিংবা আব্বাসীয় খিলাফতের জমানাতে কেমন ছিল, অটোম্যানদের জমানায় কেমন ছিল, সেগুলোর যে ধারাবাহিক যে কম্পালশন যেটাকে বলা হয়, কিংবা আল আজহার কিভাবে আজকের এই পর্যায়ে এলো, কিংবা ধরুন এখনো পর্যন্ত পৃথিবীর সবচেয়ে প্রাচীন বিশ্ববিদ্যালয় the university of Kairouan, যেটি মরক্কোতে আছে। তো এই বিশ্ববিদ্যালয়টি এই যে পৃথিবীর সবচেয়ে মানে আল আজহারের চেয়ে অনেক পুরনো প্রথম বিশ্ববিদ্যালয় মুসলমানদের মধ্যে, যেটি এখন পর্যন্ত টিকে আছে। আমাদের এখানে তক্ষশিলা ছিল, নালন্দা ছিল, কিন্তু সেগুলো টিকে নেই। কিন্তু এই কায়রোয়ান এবং আল আজহার এই দুটো বিশ্ববিদ্যালয় টিকে আছে। তারপরে অক্সফোর্ড, ক্যামব্রিজ। তো এখানে যেভাবে অক্সফোর্ডে বা ক্যামব্রিজে, হার্ভার্ডে যেভাবে ইসলাম চর্চা হয়, আপনাদের যারা আলেমুলামা আছেন তাদের মাথা খারাপ হয়ে যাবে। আলিগড় বিশ্ববিদ্যালয়ে যেভাবে ইসলাম চর্চা হয়, আমরা এগুলো জানি না। না জানার কারণে কি হলো, আমাদের এই যে মাদ্রাসাগুলোতে যেভাবে শিক্ষা দেওয়া হয়, মক্তবগুলোতে যেভাবে শিক্ষা দেওয়া হয়, এটার উপর ভিত্তি করে আমরা অসংখ্য সেই যাকে বলা হয় শত্রু তৈরি করে ফেলছি ধর্মের এবং নিজের। তারই ধারাবাহিকতা এই বাউল আবুল_সরকার সম্ভব।